আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? পৃথিবীতে সবচেয়ে মধুর সম্পর্ক ভাই বোনের। আজ বোনের বাড়িতে ভাইয়ের জন্য ছোট্ট আয়োজন চলছে। গরুর কাঁচা মাংস ভাপে দিয়ে কাচ্চি বিরিয়ানি। সাহস করে এই প্রথমবার বানাতে আসলাম। প্রথমেই আমি পেঁয়াজ কুচি ভেজে নিব, অন্যদিকে চালগুলো 10 মিনিটের মতো ভিজিয়ে রেখে পরিষ্কার করে নিব। দেখতে দেখতে বছরটা যে কিভাবে চলে যায় টেরই পাওয়া যায় না। জামাই বাজার থেকে ফ্রেশ মাংস নিয়ে আসছে, অন্যদিকে ফুড কালার দিয়ে আলুগুলো ভেজে নিচ্ছি, পাশাপাশি পেঁয়াজ বেরেস্তাগুলো করে নিচ্ছি। একটা সময় তো জানতামই না কাঁচা মাংস দিয়ে কাচ্চি বিরিয়ানি বানানো হয়। একটু ভয় লাগলেও নতুন কিছু রান্না করতে আমার ভীষণ ভালো লাগে। ফুটান্ত পানির মধ্যে গরম মশলা দিয়ে চালগুলো কিছুটা সেদ্ধ করে নিব। আর এখানে গরু মাংসগুলো একটু বড় করে কেটে নিয়েছি আর ভালো করে পরিষ্কার করে নিতে হবে। আর আলুগুলো একটু সময় নিয়ে ভেজে নিব। সবাই তো দেখছি বাসমতি চাল দিয়ে কাচ্চি বিরিয়ানি রান্না করে, আজকে আমি পোলাও চাল দিয়ে রান্না করব। চাল কিছুটা সেদ্ধ হওয়ার পর পানি ঝরিয়ে নিতে হবে। এখানে 1 কেজি চালের জন্য 2 কেজি পরিমাণে গরুর মাংস নিয়েছি। স্বামী বাড়িতে নিজের পরিবারের জন্য ডাল ভাতের আয়োজন করলেও কিন্তু অনেক বেশি শান্তি লাগে। আলুগুলো ভেজে তুলে নিয়েছি আর এখানে বাদামগুলো বেটে নিব। প্রথমে সবকিছু গুছিয়ে নিলে এই রান্নাটা করা খুবই সহজ। আমার তো সবকিছু রেডি হয়ে গেছে আর এই বড় পাতিলের মধ্যে আজকে রান্না করব, তাই মাংসগুলো নিয়ে নিচ্ছি। পেঁয়াজ ভাজা গরম তেলগুলো দিয়ে দিলাম, সাথে টক দই। মাংসগুলো কিছু সময় মেরিনেট করে রেখে দিলে ভালো হয়, কিন্তু আমার হাতে একদমই সময় ছিল না। আজকে আমি রেডিমেড মশলা দিয়ে রান্না করছি আর সাথে কিন্তু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব পরিমাণ মতো। আর এখানে চিনি দিয়ে দিচ্ছি আর লবণ। যদিও আমি প্রথমবার রান্না করছি, তারপরও আপনাদের সাথে শেয়ার করছি, জানি অনেকেই অনেক ভালো রান্না করতে পারেন। আর আমার রান্নার মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই আপনারা জানাবেন। সবগুলো মশলা দিয়ে হাতে ভালো করে মেখে নিতে হবে। আর এখানে ভাজা আলুগুলো দিয়ে দিলাম। মাংস বাদে অন্য সবকিছু কিন্তু মোটামুটি সেদ্ধ করা। আর এখানে কিছু বাদাম কুচিও দিয়ে দিলাম, সাথে পরিমাণ মতো আলু ভোকরা। আলু ভোকরা এমনিই খেতে আমার কাছে অনেক ভালো লাগে, আমি তো রান্না করতে গেলে কয়েকটা খেয়ে নিই। সবশেষে এখানে আমি গুঁড়া দুধ ব্যবহার করছি। এবার আমি সেদ্ধ করে রাখা চালগুলো উপর থেকে দিয়ে দিব। রান্না করতে গিয়ে আমার কাছে মনে হলো সবকিছুই মোটামুটি সেদ্ধ করা, কিন্তু মাংসগুলো কাঁচা কেন দিতে হবে? আর এই রান্নাটা কে আবিষ্কার করলো কাঁচা মাংসের জন্য? এটার নাম কাচ্চি বিরিয়ানি। দুধের সাথে কিছুটা ঘি আর ফুড কালার দিয়ে উপর থেকে দিয়ে দিলাম। আর এখানে কিছুটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকনা দিয়ে পাতিলের মুখ বন্ধ করে দিব, তাই চারপাশে আটা মেখে নিচ্ছি। এই খাবারগুলো বাইরে খেতে গেলে তো পকেট পুরাই খালি হয়ে যায়, আর একটু কষ্ট করে বাসায় বানাতে পারলে তো পেট ভরে তৃপ্তি নিয়ে খাওয়া যায়। এই কাচ্চি বিরিয়ানি রান্না করতে আমার প্রায় 3 ঘন্টা সময় লাগছে। আগে থেকে 2 ঘন্টার মতো মাংস মেরিনেট করে রাখলে 1 ঘন্টার মধ্যেই কিন্তু রান্নাটা হয়ে যায়। আমি যেহেতু মাংসগুলো মেরিনেট করার একদমই সময় পাই নাই, তাই আমি একেবারে 3 ঘন্টায় চুলার উপর অল্প আঁচে রেখেছিলাম। তারপরও পাতিলের নিচে একদমই লাগেনি। একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই, এটা দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। সাথে দেশি মুরগি রোস্ট, ডিম সেদ্ধ আর এখানে সালাদ বানিয়েছিলাম। আমার ভাই তো কাচ্চি বিরিয়ানি অনেক বেশি পছন্দ করে, আর যখন আমি নিজের হাতে বানিয়েছি সে তো অনেক বেশি খুশি হয়ে গেছে। আমার ভাই বারবার বলছিল এখন আর বাইরে গিয়ে টাকা খরচ করে খেতে হবে না, আমরা বাসায় বানিয়ে খেতে পারবো।
আমরা মানুষ মাত্র কয়েকজন, আর দেখেন কতগুলো রান্না করে ফেলছি। মেহমান থাকলে কেন জানি আমি অল্প করে রান্না করতেই পারি না, বেশি বেশি রান্না করব আর সবাইকে দিয়ে নিজেরাও খাবো। কাচ্চি বিরিয়ানি রান্নার পর এভাবে কিন্তু সবকিছু মিশিয়ে দিতে হয়। প্রথমবার একটু ভয়ে ভয়ে রান্না করছিলাম, তবে আলহামদুলিল্লাহ সবকিছুই ঠিক ছিল। কষ্ট করে রান্না করার পর যখন সবার মুখে শুনবেন রান্নাটা ভালো হয়েছে, তখন কিন্তু আর কোনো কষ্টই থাকে না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।